আচ্ছা, বাস্তব জীবনে পুতুল শব্দটা উচ্চারণ করলে মনের মধ্যে একটা আদুরে অনুভূতি তৈরি হয়, তাই না? আর মনে পড়ে শৈশবের সেই রঙিন দিনগুলোর কথা। এখন আপনারা মনে করতে পারেন যে পুতুল কেবলমাত্র একটা খেলনার সামগ্রী বিশেষ। তাহলে আমি বলতে চাই যে আপনাদের ধারণাটি সম্পূর্ণ ভুল। একটা পুতুল যে মানুষের জীবনের পক্ষে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তা আজকের ভিডিওটি না দেখলে হয়তো বুঝতে পারবেন না। তাই বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রথমেই আসি অ্যানাবেলকে নিয়ে। অ্যানাবেল হলো সাত বছরের একটি বাচ্চা মেয়ে, যে তার মা বাবার সঙ্গে আমেরিকার একটি শহরে বাস করত। অ্যানাবেলের বাবা ছিল পেশায় একজন পুতুল নির্মাতা। তাই তিনি তার মেয়ে অ্যানাবেলের জন্য একটি র্যাগেডিয়ান পুতুল তৈরি করে দিয়েছিল। একদিন গাড়ি করে ঘুরতে যাওয়ার সময় অ্যানাবেল এবং তার বাবার গাড়িটির চাকা হঠাৎ করে পাংচার হয়ে যায় আর তারা ওটি সারানোর জন্য রাস্তার পাশে একটা দোকানে থামে। কিন্তু ছোট্ট অ্যানাবেল তখন রাস্তার পাশে ওই পুতুলটিকে নিয়ে খেলা করছিল এবং খেলতে খেলতে ভুলবশত পুতুলটি তার হাত থেকে পড়ে যায় রাস্তার মাঝখানে এবং ছোট্ট অ্যানাবেল ওই পুতুলটিকে রাস্তা থেকে তুলতে গেলে একটি গাড়ি এসে অ্যানাবেলকে ধাক্কা দেয় এবং ঘটনাক্রমে ওই স্থানে অ্যানাবেলের মৃত্যু হয়। সবাই মনে করেন যে অ্যানাবেলের মৃত্যুর পর তার আত্মাটি ওই পুতুলটির মধ্যে বাসা বেঁধেছে। অ্যানাবেল পুতুলকে নিয়ে আতঙ্কটা সৃষ্টি হয়েছিল সত্তরের দশক থেকে। সেই সময়ে ডোনা নামের একটি মেয়ের পুতুলের খুবই শখ ছিল, তাই তার মা তাকে তার জন্মদিনে একটা পুতুল গিফট করেছিল। ডোনা ছিল একজন নার্সের ছাত্রী। সে পড়াশোনার জন্য তাদের শহর থেকে বেশ কিছু দূরে থাকতো এবং ডোনার সঙ্গে একই অ্যাপার্টমেন্টে থাকতো ডোনার বান্ধবী অ্যাঞ্জি। প্রথম প্রথম ডোনা পুতুলটি পেয়ে বেশ খুশি হয়েছিল, কিন্তু বেশ কিছু সময় যাওয়ার পর শুরু হয় আসল খেলা। ডোনা এবং অ্যাঞ্জি দুজনেই লক্ষ্য করে যে এই পুতুলটি কোনো স্বাভাবিক পুতুল নয়, কারণ পুতুলটি নিজে নিজেই স্থান পরিবর্তন করতে থাকে। ডোনা কলেজে যাওয়ার আগে পুতুলটিকে বিছানায় রাখলে পুতুলটি সোফায় চলে যেত, আর এক ঘরে রাখলে অন্য ঘরে পাওয়া যেত তাকে। এভাবেই কেটে যায় বেশ কিছু সময়। আর ডোনা এবং অ্যাঞ্জি পুতুলটিকে নিয়ে খুবই চিন্তায় পড়ে যায় এবং হঠাৎ একদিন তারা হেল্প মি লেখা একটা কাগজের টুকরো খুঁজে পায়, যেটি দেখে মনে হয় যে এটি কোনো বাচ্চার হাতের লেখা। এবং আরও একদিন দেখা গেল যে ওই পুতুলটি চোখের কোণ থেকে উপচে পড়ছে রক্তের ধারা। এই ঘটনা শুরু হওয়ার ফলে ডোনা এবং অ্যাঞ্জি খুবই ভয় পেয়ে যায়। ক্রমে সময় যত গড়ালো তত চড়ল আতঙ্কের পারদ। একদিন অ্যাঞ্জির বয়ফ্রেন্ড লও ভয়ার্ত কণ্ঠে শোনালেন যে হাড় হিম করা একটি অভিজ্ঞতার কথা।
ল জানালেন, মাঝরাতে সে ভয়ে কাঁপতে কাঁপতে ঘুম থেকে জেগে উঠেছিল। তার সারা শরীর ভয়ে ঠান্ডা হয়ে গিয়েছিল। ল বুঝতে পেরেছিল যে তার শরীর বেয়ে কে যেন ওঠার চেষ্টা করছে এবং তার গলাকে টিপে ধরার চেষ্টা করছে। আর সেই ঘাতক কোনো মানুষ নয়, তার শরীরটা ছিল একটা পুতুলের। ল এই সব ঘটনা অ্যাঞ্জিকে বলার পর অ্যাঞ্জি এবং ডোনা খুবই ভয় পেয়ে যায় এবং তারা একটি প্রিস্টের শরণাপন্ন হয় এবং সেই প্রিস্ট তাদের বলল যে অ্যানাবেল হিগিন্স নামের সেই সাত বছরের বাচ্চাটি মারা যাবার পর তার আত্মাকে ওই পুতুলটির মধ্যে বন্দি করা হয়েছে। এবং সেই প্রিস্ট আরও জানালেন যে ওই বাচ্চা মেয়েটি একা থাকতে ভয় পায়, তাই সে অ্যাঞ্জি ও ডোনার সঙ্গে থাকতে চায়। আরও বলল যে এই আত্মা অত্যন্ত নিরীহ এবং কোনো ক্ষতি করার উদ্দেশ্য এর নেই। আর সেই সময়ে আসরে অবতীর্ণ হয় এড ও লরেন ওয়ারেন নামের দুই দম্পতি, যারা সেই সময়ে আমেরিকার সবচেয়ে বড় paranormal ইনভেস্টিগেটর ছিল, যারা ভুতুড়ে ঘটনার পিছনে থাকা অলৌকিক কারণ খুঁজে বের করে সমাধান করার চেষ্টা করে। তারা অ্যানাবেল নামক পুতুলটিকে ভালো করে পর্যবেক্ষণ করে জানিয়ে দিলেন যে এই পুতুলটি নিজেদের কাছে রাখা মোটেই নিরাপদ নয়, কারণ এর মধ্যে রয়েছে শয়তানের উপস্থিতি। তারপর এড ও লরেন অ্যাঞ্জি ও ডোনার বাড়িতে ভূত তাড়ানোর জন্য কিছু জিনিস ব্যবহার করলেন এবং অ্যানাবেলকে সঙ্গে করে নিয়ে যায়। গল্পটা হয়তো এখানেই শেষ হতে পারত, কিন্তু এরপরেও ঘটেছিল বেশ কিছু দুর্ঘটনা। এড ও লরেন ওই পুতুলটিকে অকাল্ট মিউজিয়ামের একটা কাঁচের আলমারিতে বন্ধ করে দিয়েছিল, কিন্তু কাঁচের আলমারির মধ্যে থেকেই পুতুলটি নাকি খেল দেখিয়েছে। একবার একজন ব্যক্তি মিউজিয়াম পরিদর্শনে এসে ওই আলমারির দরজায় ধাক্কা দিয়েছিল, যার ফলে ফেরার পথে তার ভয়ঙ্কর বাইক দুর্ঘটনায় মৃত্যু হয়। লোকমুখে শোনা যায় যে এই ঘটনা অ্যানাবেলই ঘটিয়েছিল, যার ফলে ওই মিউজিয়ামে ওই আলমারিটিকে কেউ স্পর্শ করার সাহস পায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের ঐতিহাসিক এবং নিত্য নতুন রহস্যময় কাহিনী জানতে।